আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি হচ্ছে প্রথমে আমার গাছগুলো একটু দেখে নিচ্ছি। এটা তো আমার প্রতিদিনের রুটিন। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে গাছগুলোর কাছে এসে একটা ফ্রেশ অক্সিজেন নিয়ে নেই। আর যেদিন গাছে পানি দেওয়ার প্রয়োজন হয় সেদিন পানিটাও দিয়ে দেই। তো আজকে হচ্ছে বরাবর বাসায় যাব, তো গাছ থেকে মানে কিছু ঘাস তুলে নেব। এই যে আমার গোলাপ গাছের গোড়ায় একটা ঘাস হয়েছিল, তো একটা ঘাসের থেকে অনেকগুলো ঘাস হয়েছে। এই ঘাসটায় বীজ হয়েছিল, তো বীজগুলো পরে আরও অনেকগুলো ঘাস হয়ে হয়েছে। তারপর হচ্ছে এই একটা ঘাসে অনেকগুলো ডালা হয়েছিল। তো এই যে এই ঘাসগুলো না বরাপাদের বিড়াল খেতে পছন্দ করে, তো ওদের জন্য নিয়ে যাব। আর এই যে আমার উস্তা গাছটা, উস্তাগুলো তো প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে, মাশাআল্লাহ দেখতে ভীষণ ভালো লাগতেছে। আর এবারকার উস্তাগুলো না কেন যেন বাঁকা হয়েছে, এর আগের বার কিন্তু উস্তাগুলো একদম সোজা হয়েছিল। তো আর এই যে দেখুন একটা গোলাপ একদম গাছের মাথায়, গাছের একদম শেষ মাথায় একটা গোলাপ হয়ে আছে। তো এটা কিন্তু কালকে পর্যন্ত আমি দেখেছি গোলাপটা ফোটে নাই, তো অত উপরে তো আর কলিটাও বোঝা যাচ্ছিল না। তো সকালে যখন বারান্দায় গেলাম, গিয়ে দেখি গোলাপটা ফুটে আছে। দেখে তো আমি অবাক হয়ে গেছে। আমার মেয়েকে ডেকে দেখালাম, তো আমার মেয়ে দেখে খুব খুশি হয়ে গেছে। আর ও বলতেছে কখন ফুটলো, আমি বললাম যে বোধহয় রাতে ফুটেছে। তো এরপরে তো অফ ক্যামেরায় নাস্তাটাও করে নিয়েছে। তো নাস্তা করে তারপর হচ্ছে বরাবর বাসায় চলে এসছে। তো এসে তো কিছু সময় রেস্ট নিয়েছি। এরপর হচ্ছে যে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে কহি কেটে নিচ্ছি। তো আজ হচ্ছে কহি ভাজি করব ডিম দিয়ে, আর হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছ ভাজা করব। আর হচ্ছে ডাটার শাকগুলো অনেকটা সুন্দর ছিল, তো সেজন্য আর শাকগুলো ফেলে দেওয়া হয়নি, শাকগুলো রেখে দেওয়া হয়েছে। তো সে শাকটাও ভাজি করে দেবো চিংড়ি মাছ দিয়ে। তো পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থেকে যান, তাহলে দেখতে পাবেন যে আমি কি কি কাজ করতেছি। তো এরপর তো কোটা কাটা শেষে এদিকে হচ্ছে আমি রান্নার কাছে চলে এসেছি। তো প্রথমে আমি ওই শাকটা ভাজি করে নেব। শাকটা হচ্ছে একটু মানে কে কুচি করে কেটে তারপর হচ্ছে ভাপিয়ে পানিটা ফেলে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে পানি ঝরাতে দিয়ে রেখে দিয়েছি। তো শাক ভাজি করার জন্য এখানে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলে দিয়ে দিয়েছি দুইটা শুকনো মরিচ মাঝখান থেকে ছিঁড়ে। এরপরে মরিচটা ভেজে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন এগুলো দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভাজার পরে এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে বড় চিংড়ি, তো কেটে ছোট করে নেওয়া হয়েছে। তো চিংড়ি মাছটা লবণ দিয়ে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে শাকটা দিয়ে দিলাম।
আর এই যে এরপরে কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম শাকের উপরে। তো নেড়ে চেড়ে আমি শাকগুলো ভালোভাবে ভাজি করে নিচ্ছি। আর এভাবে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা শাকটা ভাজি করলে না খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এরপরে হচ্ছে এখানে আমি তরকারিটা রান্না করব ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। তো আমি প্রথমে এখানে তেল দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু সূর্যমুখী ফুলের তেল। তো দেখতে দেখা যাচ্ছিল সরিষার তেলের মতো, কিন্তু এটা সরিষার তেল না, এটা হচ্ছে সূর্যমুখী তেল। তো এই তেলগুলো হচ্ছে আমাদের গ্রামের বাড়ি থেকে আনা, মানে আমার ছোট ভাবির বড় বোনরা আর কি সূর্যমুখী ফুলের চাষ করেছিল, তো ওনারা আর কি তেল করেছে ফুল থেকে, তো সেই তেলটাই আর কি আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো সে তেলটা দিয়ে আজকে রান্না করে নিচ্ছিলাম। তো তেলটা দেখতে অনেকটা সরিষা তেলের মতো, আর স্মেলটাও অনেকটাই সরিষা তেলের মতো স্মেল। আর আজকে রান্না করলাম এই তেলটা দিয়ে। তো খেতে মাশাআল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে, মানে টেস্ট অনেকটা সয়াবিন তেলের মতোই। তো এরপরে তো আমি চিংড়ি মাছগুলো কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে আর কি। তরকারি রান্না করতে যা যা মশলা লাগে, এখানে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে টমেটো ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। তারপর হচ্ছে একটু আদা রসুনের পেস্টও ভেজে নিলাম। এরপরে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ, কাঁচামরিচ দিয়ে আমি মশলাটা কষিয়ে তারপর হচ্ছে সবজিগুলো দিয়ে দিয়েছি। এরপর তো সবজিটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ইলিশ মাছটা কেটে ধুয়ে তারপর হচ্ছে লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। অনেকটা সময় রেখে দেওয়া হয়েছে, প্রায় ঘন্টাখানেকের মতো রাখা হয়েছে। তো এইভাবে মশলা মাখিয়ে মাছটা রেখে তারপর ভাজা করলে কিন্তু খেতে ভালো লাগে বেশি। আর এমনিতে আমরা যখন ইলিশ মাছ রান্না করি, আমি রান্নার আগেই লবণ মাখিয়ে কিছুটা সময় রেখে দেই, তারপর হচ্ছে রান্নাটা করে নেই। তো আমরা তো ইলিশ মাছ ভাজার ক্ষেত্রে হচ্ছে হলুদ গুঁড়ো দিই না, হলুদ গুঁড়ো দিলে না মাছের টেস্টটাই নষ্ট হয়ে যায়, সেজন্য আর হলুদ গুঁড়ো দিই না, শুধু একটু সামান্য আর কি মরিচ গুঁড়ো দিয়ে তারপরে মাছটা মাখিয়ে নেই। তো এইভাবে মা ইলিশ মাছ ভাজলে আর কি ইলিশ মাছের যে গন মানে স্বাদ, স্বাদটা অটুট থাকে, স্বাদ নষ্ট হয় না। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার তরকারিটা অনেকটাই হয়ে গেছে। তরকারিতে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা দিয়ে কিছুটা সময় নেড়ে চেড়ে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। তরকারিটা যখন হয়ে গেছে, এরপরে এখানে আমি কহিটা ভাজি করে নেব। আমরা এটাকে কহিও বলি, তারপর হচ্ছে চিচিঙ্গা বলি, তারপর হচ্ছে আমাদের গ্রামের ভাষা বলে রেহা। তো অনেকগুলো নাম আছে কিন্তু একটা সবজিরই। তো এখানে আমি কহিটা ভাজি করার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিয়েছি, তারপরে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে ভেজে নিলাম। তারপর হচ্ছে ডিম দিয়ে দিয়েছি দুইটা। তো আজকে আর কি আমরা সবসময় কহি ভাজি করার ক্ষেত্রে ডিম দিয়ে ভাজি করি, আর এটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও ভালো লাগে। তো আজকে যেহেতু ডাঁটা শাক ভাজি করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, সেজন্য আর কহি ভাজিতে চিংড়ি মাছ দিলাম না, শুধু ডিম দিয়ে ভাজি করলাম। আর এরপর তো রান্নাবান্না শেষে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পরে আজকে একটু কি বলে ছাতুর নাড়ু বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা আপনারা আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা এ পর্যন্ত আছেন, যারা এখনও একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর হচ্ছে যারা আজই প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, আজই প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, তারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে হচ্ছে আমি ডাঁটা শাক ভাজি নিয়ে নিয়েছি খাওয়ার জন্য, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, তো আর কহি ভাজিটা নিয়ে নিলাম। ভেবেছিলাম খাবো না, তারপর ভাবলাম একটু খাই দেখি কেমন লাগে। তো এটা তো সবসময় ভালো লাগে আমার আমার কাছে। তো খেয়ে নিচ্ছি কহি ভাজিটা দিয়ে। আর সব শেষে ডাঁটা তরকারিটাও খেয়েছি, তো সব কিছুই মাশাআল্লাহ খেতে ভালো লেগেছে। আর এখন হচ্ছে ডাঁটা তরকারিটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করেছেন, যাদেরকে এখন আমি ব্যাক দিই না, তারা প্লিজ আমার কমিউনিটিতে এসে আমাকে ছোট্ট করে একটা কমেন্ট লিখে যাবেন, তাহলে আমি গিয়ে আমার সময় সুযোগ মতো ব্যাক দিয়ে আসবো। আর এই যে এরপরে হচ্ছে এটা বিকেলে আমরা হচ্ছে ছাতুর নাড়ু বানিয়েছিলাম। তো ছাতুরটা করার জন্য আমি প্রথমে চাল ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো এরপরে হচ্ছে আমি গুড় নিয়ে জাল করে নিয়েছি, খেজুরের গুড়। তো গুড়টা জাল করে নেওয়ার পরে এখানে নারকেল কোড়া দিয়ে দিয়েছি। তো নারকেলটা দিয়ে তারপর ভালোভাবে জাল করে তারপরে এখানে গুঁড়ো দুধ আর হচ্ছে চালের গুঁড়ো, মানে চালটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এরপরে হাতে সামান্য ঘি নিয়ে তারপরে হচ্ছে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছে। তো এই নাড়ুটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মাশাআল্লাহ অনেক ভালো লাগে খেতে।
আর এই যে আমরা কাজ করতেছি, আর এই যে আমার বড় আপা বসে বসে দেখতেছে, এটা আমার আরেকটা বড় আপা। তো ওনাকে তো বোন বলে ডাকলে উনি ভীষণ খুশি হয়, আর উনি মানে লেজ নাড়িয়ে সাড়া দেয় ডাকে। তো এই যে আমি ডাকতেছিলাম, তো উনি উঠে এসে একটু সামনে থেকে দেখতেছে। কিউট, আমার একটা কিউট বোন এটা। তো এই যে আমার তো নাড়ুগুলো বানানো হয়ে গেছে, হাতে হাতে সবাই মিলে বানিয়েছে, আমি, আমার মেয়ে, আমার ভাগ্নি, আমরা তিনজন মিলে বানিয়েছি। তো দুষ্টুমি করে আমি একটা বড় করে নাড়ু বানিয়ে নিয়েছি, একদম মুড়ির মোয়ার মতো সাইজ করে। আর আমার মেয়ে একদম ছোট ছোট করে বানিয়েছে, আর আমি আর আমার ভাগ্নি হচ্ছে একদম নর্মাল যে সাইজগুলো হয় নাড়ু সেই সাইজে বানিয়ে নিয়েছি। তো নাড়ুগুলো তো খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।